ধন্যবাদ। আপনারা সকলেই জানেন, নরসিংদী সদর এক আসনে বিএনপি মনোনীত ধানের শীষের যিনি প্রার্থী খায়রুল কবির খোকন ভাই, তিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব, নরসিংদী জেলা বিএনপির সভাপতি, ডাকসুর সাবেক জিএস, সাবেক এমপি জনাব খায়রুল কবির খোকন ভাই। তিনি এই সদরে আগেও তিনি একবার এমপি ছিলেন, তিনি পরীক্ষিত। আরেকটি বিষয় হচ্ছে, বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের যে ভোট হতে যাচ্ছে, এই ভোটকে কেন্দ্র করে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে খায়রুল কবির খোকন ভাই নরসিংদী এবং ঢাকার রাজপথে, আমাদের ঢাকার রাজপথে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি জেল, হামলা, মামলা, নির্যাতন সহ্য করে আজকে এই পর্যায়ে এসেছেন। নরসিংদীর মানুষ তিনার মতো নেতা পেয়ে আমরা মনে করছি যে নরসিংদীতে একটি ব্যাপক পরিবর্তন আসবে ইনশাল্লাহ। বারোই ফেব্রুয়ারি এদেশের বিশেষ করে নরসিংদী সদরবাসী ধানের শীষে খায়রুল কবির খোকন ভাইকে বিপুল ভোটে বিজয়ী করবে। আপনারা জানেন, এই সদর আসনটি বিএনপির একটি ঘাঁটি। মরহুম শামসুদ্দিন আহমেদ এসাক এখান থেকে পার বারবার তিনি চারবার এমপি হয়েছেন। সঙ্গত কারণেই আমরা আশাবাদী, মানুষ সুষ্ঠু ভোট দিতে পারলে এবং সুষ্ঠু ভোট আমরা আশা করছি হবে, সুষ্ঠু ভোটে ধানের শীষে খায়রুল কবির খোকন ভাই বিপুল ভোটে বিজয়ী হবে এবং এই এলাকার মানুষ বিশ্বাস করে তিনি এমপি হলে মন্ত্রী হবেন এবং এলাকার ব্যাপক উন্নয়ন হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।